হ্যালো, আন্নের কথা শুনেন নে? আন্নের কথাগুলো তো আন্নের কথাও বিশ্বাস করেন না। আন্নের মা বোন বাপ ভাই বেগি আরে জ্বালাই হওয়াই তিতে করি এলার। আন্নের বোন ইয়ে কিনে কামও করে না, আর আই কাম করলে আন্নের মা আর কাম এখানে কেন পছন্দ করে না, কয় যে কি এর কাম করছি, হিয়াম পছন্দ হয় না, হিয়াম পছন্দ হয় না। আন্নের বাপের লাই কি করছে জানি গরম ভাত রান্ধি না তুলে আন্নের বাপে বেন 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 করে। আন্নের ভাই আই রাতের বারোটা বাজে কোন মতো নাই দোয়ান দানে তু নাই এতক্ষণ পর্যন্ত বলে আই জাগন থাকতাম, হেতেরে বলে হিসাবে বলে উঠে বাদ দিতাম, এমন কোনো কথা নেই। আনের বনিয়া সারাইলে ফোনেতে কার লগে জানি কথা কয়, এর বিয়ে না দিয়ে লাগবেন, এর ঘরে তো বুঝে রাখছেন কিলে। হ্যাঁ, আর আন্নের ভাই ইয়ে বিদেশ যাবে সময় যদি ইজ্ঞা টিয়া হইস আন্নে দিছেন তো সে সময় আন্নের খবর আছে, দিতে নিতেন না। আন্নের মারা কোন খালি আরে কব যে ঠেঙে গেন টিভি দো, হাতে গেন টিভি দিও, আরে দি দুনিয়ার কামে গেন বেগেন করে লো। তরকারি রান্নলে বলে তরকারি এখানে বাঁধা না, আয় কি করতাম আর কিচ্ছু করতাম আর না। রান্নার কথাগুলো তো আন্নার কথা বিশ্বাস করেন না। কি কইছেন? ধৈর্য ধরতাম, এ কথা আন্নের কিচ্ছু করতে মন চায় না। আন্নার কথা বিশ্বাস করেন না, আন্নে খালি আন্নার পরিবার লই নাচেন। দেখবো আন্নার পরিবারে আন্নারে কদিন ইচ্ছে মাথাত লই নাচে, আন্না কদিন নাচতেন আরে।